গাইস আমরা এখন উঠেছি বোটে পিকনিক এসে। পেছনে ওই বোটটা আছে, আমাদের লোক এখনো।
আমি এটা করবো।
পারছিস তো না? পারবি না মা, পারবি।
এই সবাই খেল, খেললে চলতে হবে, যে খেলবে তাকে চলতে হবে।
এই খেলাটার একটা
এই
বাবা পা দেখে।
পাওয়া যাবে।
কি ফল বল?
অরূপ গাজর কাটতে বসে গেছে, দেখুন কত খাটছে আপনাদের জন্য অরূপ। খোসা কিছু ফেলবে না।
ও ও দেখা ভর্তি।
দেখি কেমন হয়েছে।
দেখো দেখো দেখো,
এ খা।
হ্যাঁ ব্যাস সব নাম্বার কাটা।
ওই আসছে মাছ।
বাবা আমি লুচিটা কিনলাম, তাই গেলাম আমাকে।
ও বসলো না তো, বললো এ আসবে তারপর। ওই আসছে, ঘুরে ঘুরে আসছে মনে হয়। হ্যাঁ
আমার আর লাগবে না, আমি বুঝে নিলাম। আমার আর লাগবে না, আমি বুঝে নিলাম।
ওরকম রাখতে পার ধরতে পারবি তো?
এই লুচি কিরম হয়েছে?
ভালো
ভালো হয়েছে।
খুব ভালো।
গামলাওলি যাচ্ছে আমাদের।
এ তোর মা আছে, তোর মা এলে বলবো।
গামলাউলি যাচ্ছে, দেখি সরো, এটা চাপা দাও।
কেমন আছে গো?
হ্যাঁ জীবন তো সব নড়ে নড়ে দেখাতে হবে। লুচি লুচি এই তো এসে গেছে। এই এখানে দাঁড়ালে কেন তোমরা? ব্যাগগুলো নিয়ে ওপাশে রাখো।
সোমনাথদা এরম পাঁচিল টপকে টপকে আসতে হবে?
এখানে আসুন, এখানে আসুন।
এ এরম এরম করেই যাচ্ছে, খালি দেখছি।
দাদা দুটো পকোড়া দেবেন?
এই চলে যাও, এই টুম্পাটার এদিকে যাও।
কি এই কেন চেল্লাচ্ছিস কেন তুই?
এ চেল্লাচ্ছে বেশি কার কাছে?
চেল্লা।
আমরা ব্যাট বলছি বাকে যে ব্যাটটা এনে দাও বাড়ি থেকে, বা আনতে আনছে না। আমরা ব্যাট নিয়ে প্রচুর ঝামেলা হচ্ছে। একজন বলে ভারী ভারী খেলবে। চুপ কর। ব্যাট পেয়ে গেছে, ব্যাট পেয়ে গেছে।
ইয়ে কই?
হালি কর ক্যান্সেল হলো।
শুধু ভেজ পকোড়া, সবাইকার জন্য চিকেন পকোড়া। ঠিক না? ঠিক না?
না না নাও।
আরে খাচ্ছি, তোমরা খাও না।
এইটাকে ঠিক মতো সাইজ হচ্ছে না, ধরবে কি করে? এইটাকে হাতছাড়া করছে না, আমি এটা বুঝতে পারছি না। এইরকম করে আছে আর এক হাতে এরকম করছে, কি করে হবে?
এ
কে? না দাঁড়ান, পেট ফেট ঢুকিয়ে দিও। সেদিন ছুটি নিয়ে পঁচিশে ডিসেম্বর বলছি ইকো পার্ক যাবি, ইকো পার্কও যেতে।
বলুন কেমন লেগেছে?
আর একদম বলবি না। আমরা
খুব ভালো চিকেনটা একদম। এই ঢুকিয়ে দিন না, মুখের ভিতরে দিয়ে দিন, মুখের ভিতরে ক্যামেরাটা ঢুকিয়ে দিন না। খুব ভালো, খুব ভালো খেয়েছি, খুব টেস্টি, জুসি। এরকম ভাবে ক্যামেরার সামনে ধরবেন না, লজ্জা লাগে।
ক্রাঞ্চি
দারুণ, খুব এনজয় করছি,
কি হুঁ কি এটা ভিডিও হচ্ছে তো, অডিও দিতে হবে তো।
দারুন দারুন
দারুণ দারুণ।
যাকগে।
চিকেন পকোড়া দারুন।
আমার আমাদের হালি করাটা এমনি খারাপ, মানে দেখতে খারাপ
খারাপ,
হ্যাঁ
হলেও কাজটা ভালো করে।
খারাপ।
এই ঝাল বাড়াও।
খালি কটা খুব ভালো।
এ পেছনে দুজন বসে আছে, ঠিক আছে?
উনি দুটো নিয়েছে, ওনার চেহারা দেখে মনে হয় দুটো খাওয়ার মতন। ওনার চেহারা দেখে মনে, আপনি ঢুকিয়ে দিন, আপনি ঢুকিয়ে দিন।
ক্যামেরা ক্লোজ, এই ক্লোজ ক্যামেরায় মৌমিতাকে ভাল লাগে না?
আর না, এত ক্লোজ হবেন না দাদা, এত ক্লোজ হবেন না।
চলো। হ্যাঁ হ্যাঁ,
সোমনাথ দা, অফ ভিডিও একবার এসো।
কাকে জিজ্ঞাসা করে
এই তোদের কি হলো বল, তোদের সমস্যা কি?
আমাদের ব্যাট এনে দিচ্ছে না কেউ। আর আমাকে খেলতে
ব্যাট ওই তো বাঁশ, বাঁশ আছে, ব্যাট হয়ে যাবে তো।
আর আমাকে খেলতে দিচ্ছে না। আর আমাকে এরা খেলতে দিচ্ছে না।
এই একে খেলতে দিচ্ছিস না কেন রে? সব একসাথে, সব একসাথে, সব একসাথে।
হ্যাঁ আমি
ও বৌদি বসুন না ওখানে।
আমি হাড় খাচ্ছি, মা মাংস খাচ্ছে।
আর খাচ্ছে মা, লকেট খাচ্ছে।
হ্যাঁ।
বসুন না, হয়তো টুম্পা বসে ওখানে বসুন, সব এক জায়গায় বসুন।
পঞ্চাশ ষাটের মধ্যে হয়ে যাবে। আমি বললাম আপনি একটা দেখে দিন তাহলে, পুরনো বলেছে।
হ্যাঁ হাতে থাকে, হাতে থাকে।
আমি বললাম আপনি একটা দেখে দিন,
ও তো গাড়ির লাইনেই আছে।
বলছে বললে তো ঠিক আছে। আর ও মানে দেখে একদম বেছে খুঁজেই দেবে দিলে।
আমাদের ভাত নামছে, দুর্ধর্ষভাবে ভাত নামছে আমাদের। মাংস পড়ছে কড়ায়, আমাদের সরজিৎ জোর তাড়াশে কষছে। মাংস কষা চলছে আমাদের। অরূপ স্যালাড নিয়ে বসে পড়েছে অরূপ। আর বাকিরা সব ফাঁকা, সবাই ঘুরতে গেছে, আপনারা দেখে রাখুন। তার মানে আমরাই রান্নাটা অর্গানাইজ করলাম, আমরাই রাঁধুনি, বাকি আর কেউ কোনো মেম্বার এখানে নেই, আমরাই আছি শুধু চারটে রাঁধুনি। আমরা সবাই পাস করা রাঁধুনি তো, আমরা সব পাস করা রাঁধুনি আমরা। আর একটাও কোনো মহিলা পার্সন এখানে চড়তে বেরিয়ে গেছে। খুঁটির সাথে বাঁধা ছিল, আমরা দড়ি খুলে ছেড়ে দিয়েছি সব, কেউ নেই। ব্যাগপত্র সব রেখে গেছে, এই যে সব ব্যাগপত্র রেখে গেছে।
আর ময়দানে কি ভিড়, এখনো ভিড়।
মসিমে আয়ো আয়ো জিলে, একদম দারুণ লাগছে, দারুণ লাগছে একদম।